আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ। তোমাদেরকে এই ভিডিওর প্লেলিস্টে সবগুলো ধারাবাহিকভাবে ধারণা দেওয়া হবে। চলো আমরা প্রথম অধ্যায়ের প্রথম টপিকটি দেখে নিই। দৈনন্দিন জীবনে আমাদের প্রতিনিয়ত বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর খুঁজতে হয়। তোমার উচ্চতা কত, তোমার ওজন কত, এখন কয়টা বাজে, আজকের তাপমাত্রা কত ইত্যাদি। এই প্রশ্নগুলোর উত্তরের জন্য দরকার উচ্চতা, ওজন, সময় বা তাপমাত্রার মাপজোখের। দৈনন্দিন জীবনে এই মাপজোকের উপর আমরা নানানভাবে নির্ভরশীল। এই মাপজোকের মাধ্যমে আমরা মূলত কোনো কিছুর পরিমাণ নির্ণয় করে থাকি, আর এই কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাই হলো পরিমাপ। তাহলে কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাই হলো পরিমাপ। দৈনন্দিন জীবনে নানাবিধ ঘটনায় এই পরিমাপের সাথে আমরা পরিচিত, যেমন বাজার থেকে চাল কিনে আনতে, রান্নার জন্য তেলের ব্যবহারের সময়, জামা কাপড় তৈরি করার সময় ইত্যাদি। এছাড়া এই অধ্যায়ে আমরা এসব বিষয়গুলো নিয়ে জানতে পারবো। চলো আমরা প্রথম টপিক দেখি, বিজ্ঞান কি? বিজ্ঞান এক ধরনের জ্ঞান। জ্ঞান কি তা জানো? জ্ঞান হলো কোনো কিছু সম্পর্কে তথ্য। তাহলে বিজ্ঞান কি সম্পর্কের তথ্য? তোমরা প্রাথমিক বিজ্ঞান জীব, জল, পানি, বায়ু, মাটি এইসব সম্পর্কে জেনেছ। এরা প্রাকৃতিক পরিবেশের অংশ। আরও জেনেছ প্রাকৃতিক বিভিন্ন ঘটনা, যেমন কিভাবে বৃষ্টি হয়, কিভাবে একটি উদ্ভিদ খাদ্য তৈরি করে ইত্যাদি। সুতরাং বিজ্ঞান হলো প্রকৃত ও অপ্রকৃত ঘটনা সম্পর্কে জ্ঞান। তবে প্রকৃত সম্পর্কে যে কোনো তথ্যই বিজ্ঞান নয়। কেউ যদি কোনো প্রাকৃতিক ঘটনার মনগড়া ব্যাখ্যা দেয় তা বিজ্ঞান হবে না। বিজ্ঞানের জ্ঞান হতে হলে তাকে হয়তো তা পর্যবেক্ষণ, পরীক্ষা বা পর্যবেক্ষণ করে পেতে হবে, অথবা পরীক্ষা বা পর্যবেক্ষণ থেকে পাওয়া তথ্য দ্বারা সমর্থিত হতে হবে। বৃষ্টি কিভাবে হয় তা নিয়ে হয়তো আমরা গল্পকারের অনেক ব্যাখ্যা শুনেছি, কিন্তু এ ধরনের ব্যাখ্যা কি বিজ্ঞান? না, এ ধরনের ব্যাখ্যা বিজ্ঞান নয়, কারণ এইসব ব্যাখ্যা পরীক্ষা থেকে পাওয়া নয় বা কোনো পরীক্ষা এদেরকে সমর্থন করে না। এই বিজ্ঞান কিভাবে আমরা অর্জন করি? পরীক্ষা নিরীক্ষা, পর্যবেক্ষণ ও যুক্তিচিন্তার মাধ্যমে আমরা বিজ্ঞানের জ্ঞান অর্জন করি। এগুলো বিজ্ঞানের প্রক্রিয়া। জ্ঞান যেমন বিজ্ঞান, জ্ঞান অর্জনের প্রক্রিয়াও বিজ্ঞান। বিজ্ঞানের জ্ঞান অর্জনের জন্য যেমন বৈজ্ঞানিক প্রক্রিয়া দরকার, তেমন দরকার একটি বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি বা মনোভাব। এগুলো হলো যুক্তিযুক্তভাবে চিন্তা করা, অপরের মতামতের মূল্য দেওয়া এবং নিজের ভুল স্বীকার করা। একে বিজ্ঞান মনস্ক বলে। বিজ্ঞানকে তাহলে কি বলা যায়? বিজ্ঞান হলো প্রকৃত ও প্রাকৃতিক ঘটনা সম্পর্কে জ্ঞান, যা পর্যবেক্ষণ ও পরীক্ষা থেকে পাওয়া যায়, পরীক্ষা থেকে পাওয়া বা পরীক্ষা নিরীক্ষা দ্বারা সম্পর্কিত, এবং এটি বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি। বিজ্ঞান জ্ঞান যেমন গুরুত্বপূর্ণ, জ্ঞান অর্জনের প্রক্রিয়া বা পদ্ধতি তেমন গুরুত্বপূর্ণ এবং বেশি গুরুত্বপূর্ণ বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি।
বৈজ্ঞানিক প্রক্রিয়ার ধাপ। তোমরা জানলে বিজ্ঞানের জ্ঞান হলো প্রকৃত ও প্রাকৃতিক ঘটনা সম্পর্কে জ্ঞান। এখন প্রশ্ন হলো, বিজ্ঞানের জ্ঞান অর্জন কি একটি মাত্র নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে? বিজ্ঞানের জ্ঞান অর্জনে কি একটি মাত্র নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে, না একাধিক উপায়ে বিজ্ঞানের জ্ঞান পাওয়া যায়? বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন প্রক্রিয়া বা পদ্ধতি বিজ্ঞানের জ্ঞান অনুসন্ধান করেছে, তবে তাদের মধ্যে অনেক ক্ষেত্রেই মিল ছিল। সে মিলের ভিত্তিতে বৈজ্ঞানিক প্রক্রিয়াকে নিম্নোক্তভাবে বর্ণনা করা যায়। প্রশ্ন সমস্যা নির্বাচন, বিদ্যমান তথ্য সংগ্রহ, সম্ভাব্য ফলাফল, প্রক্রিয়া ও পর্যবেক্ষণের পরিকল্পনা এবং তথ্য উপাত্ত সংগ্রহের উপকরণ যেমন চেকলিস্ট তৈরি, পর্যবেক্ষণ ও উপাত্ত সংগ্রহ, প্রাপ্ত উপাত্ত বিশ্লেষণ করা, সম্ভাব্য ফলাফল গ্রহণ ও বর্জন এবং ফলাফল প্রকাশ করা। এইভাবে ধারাবাহিকভাবে বিজ্ঞানের জ্ঞান অর্জন করা সম্ভব। পার্ট দুই এবং তিন দেখো, পরীক্ষণ। পরীক্ষণ বিজ্ঞানের নতুন জ্ঞান পাওয়ার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। এই পদ্ধতি কোনো বৈজ্ঞানিক এই পদ্ধতিতে কোনো বৈজ্ঞানিক প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার জন্য প্রথমে জানা বা বিদ্যমান তথ্যের আলোকে একটি আনুমানিক সিদ্ধান্ত গ্রহণ করে। পরবর্তীতে তিনি পরীক্ষণের মাধ্যমে ওই অনুমিত সিদ্ধান্ত ঠিক হয়েছে কিনা তা যাচাই করেন। পরীক্ষণের উপাত্ত বিশ্লেষণ করে যদি দেখা যায় অনুমিত সিদ্ধান্তটি ঠিক ছিল না, তাহলে তিনি নতুন করে অনুমিত সিদ্ধান্ত গ্রহণ করেন। তারপর আবার তা পরীক্ষণের মাধ্যমে যাচাই করেন। পরীক্ষণ পদ্ধতির মূল বৈশিষ্ট্য হলো এতে সকল কিছু স্থির রেখে একটি মাত্র চলক পরিবর্তন করা হয়। নিচে পরীক্ষণ পদ্ধতিটির ধাপসহ একটি উদাহরণ দেওয়া হলো। প্রথমে পরীক্ষণ, বেঁচে থাকার জন্য গাছের পানি দরকার কিনা তার পরীক্ষা। আমরা এখন পরীক্ষাটি বিভিন্ন ধাপে সমাধান করব, কিভাবে বৈজ্ঞানসম্মত একটি ধারণা পাওয়া যায়। পরীক্ষণটি করতে যা যা দরকার: ছোট দুইটি পাত্র, ফুল গাছের দুটি চারা, পানি, শুকনা মাটি ইত্যাদি। আমাদের এই উপকরণগুলো প্রয়োজন হবে তা পরীক্ষা করার জন্য। সমস্যা নির্ধারণ। প্রথমে আমি সমস্যা নির্ধারণ করব। পরীক্ষণ পদ্ধতির প্রথম ধাপে তোমরা সমস্যা স্থির করলে, ফুল গাছের চারা তুলে এনে লাগালে মারা যাচ্ছে কেন? জানা তথ্য সংগ্রহ। তোমরা বই পড়ে শিক্ষক বা পিতামাতাকে জিজ্ঞাসা করে জানার চেষ্টা করলে কেন চারা গাছ মারা যেতে পারে। তোমরা জানলে যে পানি না পেলে চারা গাছ মারা যেতে পারে। আনুমানিক অনুমিত সিদ্ধান্ত গ্রহণ, সম্ভাব্য ফলাফল। জানা তথ্য থেকে তোমরা অনুমিত সিদ্ধান্ত নিলে পানির অভাবে চারা গাছ মারা যায়। পরীক্ষণের পরিকল্পনা। এবার তোমরা পরীক্ষণের পরিকল্পনা করলে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে এই পরীক্ষার জন্য তোমাদের দুটি পাত্রে দুটি গাছ নিতে হবে। তোমরা কেবল দুটি পাত্রের মধ্যে একটি বিষয় পার্থক্য রাখতে পারবে, অন্য সব কিছু সমান সমান রাখতে হবে। না হলে তোমার যেটি যাচাই করতে চাও তা করতে পারবে না। পরীক্ষণ। ছোট দুইটি একই রকমের পাত্র নাও, মাটি বা প্লাস্টিকের টব জাতীয় হলে ভালো হয়। পাত্র দুটির তলায় ছোট ছিদ্র করো। এবার শুকনা মাটি দিয়ে পাত্র দুটি ভরে দাও। এবার একই ধরনের দুটি চারা গাছ পাত্রে রোপণ করো। একটিতে পানি দাও আর একটি শুকনা রাখো। দুটি গাছকে ছায়ায় রেখে দাও। পরের দিন গাছ দুটিকে পর্যবেক্ষণ করো। একটি গাছ প্রায় মরে গেছে, তাই না? অন্যটি সতেজ আছে। ছয় নম্বর দেখো, উপাত্ত বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ। দুটি পাত্রের একই ধরনের মাটি ছিল। চারা গাছ দুটিকে পাত্রসহ একই জায়গায় রাখা হয়েছিল। তাদের মধ্যে পার্থক্য ছিল কেবল পানি। একটিতে পানি দেওয়া হয়েছিল আর একটিতে পানি দেওয়া হয়নি। এ থেকে কি সিদ্ধান্ত আসা যায়? সিদ্ধান্ত নেওয়া যায় যে পানি না দেওয়ায় চারা গাছটি মারা গেছে। ফলাফল, তোমরা তোমাদের পরীক্ষণের ফল বিদ্যালয়ের বুলেটিন বোর্ডে লিখে প্রকাশ করতে পারো। এগুলো হলো পরীক্ষণ পদ্ধতির ধাপ। এগুলো বৈজ্ঞানিক পদ্ধতিরও ধাপ।